بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবাহিত জীবনের অন্যতম সৌন্দর্য হল যৌনতা। এটি সুন্দর ও সুখী দাম্পত্য জীবন কাটাতে যৌনতার অপরিহার্যতা অস্বীকার করার উপায় নেই। কিন্তু অনেকের ক্ষেত্রে একটা সময় গিয়ে যৌন ইচ্ছায় শিথিলতা দেখা দেয়। এটি হতে পারে নানান কারণে, আর এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি ও অস্থিরতা বাড়ে, এতদূর পর্যন্ত যে সেই দাম্পত্যের মধ্যে ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই বিশেষ কিছু খাবারের সম্বন্ধে যেগুলো খেলে আপনার যৌন শক্তি অবশ্যই কমে যাবে, আর তারপর সেই বিশেষ কিছু পুষ্টিকর খাবারের সম্বন্ধেও জানবো যেগুলো খাওয়ার পর আমাদের শরীরে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রেখে একটি খুব সুন্দর যৌন জীবন উপহার দেয়। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নিই সেই খাবারগুলির সম্বন্ধে যেগুলো আমাদের যৌন শক্তি কমিয়ে দেয়। নাম্বার 1, পনির। গাভীর দুধ থেকে তৈরি পনিরে সিনথেটিক হরমোনে ভর্তি থাকে। এই হরমোন এস্ট্রোজেন, টেস্টোস্টেরন এবং শরীরের অন্যান্য হরমোনের স্বাভাবিক প্রস্তুত প্রক্রিয়াকে ব্যাহত করে, আর যা আমাদের যৌন জীবনে প্রচুর প্রভাব ফেলে। নাম্বার 2, পুদিনা পাতা। মুখের দুর্গন্ধ দূর করতে পারে মিন্ট, আর যেটার প্রাকৃতিক উৎস হলো পুদিনা পাতা। তবে এর অতিরিক্ত ব্যবহার পুরুষের যৌন স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে। পুদিনা পাতার মেন্থল টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে দেয়, আর যার ফলে পুরুষের সেক্স ড্রাইভ কমে যায়। Number 3, cornflakes. কর্নফ্লেক্সের উদ্ভাবক ডক্টর জন হার্ভে কেলগ বিশ্বাস করতেন যে মিষ্টি বা ঝাল জাতীয় খাবার যৌন আকাঙ্ক্ষা বাড়ায়, আর চিনি ছাড়া শস্য জাতীয় খাবার এই আকাঙ্ক্ষাকে নষ্ট করে। সম্ভবত কর্নফ্লেক্সে থাকা শস্যকণা যৌন আকাঙ্ক্ষাকে নষ্ট করে দেয়। নাম্বার 4, কফি। কফিতে থাকা ক্যাফেইন যৌন কাজ করার ক্ষমতা বাড়াতে পারে, তবে ক্যাফেইনে যদি অবসাদ বোধ করায় তাহলে যৌন আকাঙ্ক্ষা কমিয়েও দিতে পারে, কেননা অনেকেই ক্যাফেইনের পার্শ্ব প্রতিক্রিয়াকে নিয়েও অভিযোগ করে থাকেন। নাম্বার 5, চকলেট। পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে চকলেটও। বিশেষজ্ঞদের মতে চকলেটকে সাধারণত যৌন উত্তেজক খাবার মনে করা হয়ে থাকে, কারণ হলো এটি ভালোবাসা এবং উত্তেজনা জাতীয় অনুভূতিগুলোকে বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক চিকিৎসক ডক্টর মাইকেল হিট জানিয়েছেন এটি টেস্টোস্টেরনের পরিমাণও কমিয়ে দেয়। নাম্বার 6, মাইক্রোওয়েভে তৈরি পপকর্ন। সিনেমা দেখতে দেখতে পপকর্ন খেতে বেশ ভালো লাগে, তবে গামলা ভর্তি পপকর্ন মুড খারাপও করে দিতে পারে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। মাইক্রোওয়েভে তৈরি করা যায় এমন পপকর্নের ব্যাগের ভিতরে থাকে পারফ্লোরোকটাইনক অ্যাসিড, যা যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দেয়। এমনকি দীর্ঘ সময়ের ক্ষেত্রে প্রস্টেট সমস্যাও হতে পারে। নাম্বার 7, ডায়েট সোডা বা পানীয়। কৃত্রিম মিষ্টিযুক্ত খাবার ও পানীয় দুটোই যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিশেষত অ্যাসপার্টামে নামক কৃত্রিম মিষ্টি সরাসরি সেরোটনিন হরমোনের উপর ক্ষতিকর প্রভাব ফেলে, আর সুখকর অনুভূতির জন্য এই হরমোন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নাম্বার 8, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার।
ভাজা পোড়া এবং চর্বি জাতীয় খাবার শুধু নিষ্ক্রিয় করায় না, বরং এর সঙ্গে সঙ্গে কামবাসনাকেও মেরে ফেলে, কেননা হাইড্রোজেনাটেড চর্বি টেস্টোস্টেরনের পরিমাণকে অনেকটা কমিয়ে দেয়। নাম্বার 8, অ্যালকোহল। বিশেষজ্ঞদের মতে অ্যালকোহল স্নায়ুকে দুর্বল করে দেয়। ডক্টর হিট বলেছেন, অ্যালকোহলযুক্ত পানীয় টেস্টোস্টেরনের মাত্রাকে কমিয়ে যৌন ক্ষমতাকে হ্রাস করে দেয়। তাহলে চলুন এবার আমরা সেই মহা শক্তিশালী পুষ্টিকর খাবারের সম্বন্ধেও জেনে নিই, যে খাবারকে বলা হয় অ্যাফ্রোডিসিয়াক ফুড। এই ধরনের খাবার খেলে তার সরাসরি প্রতিফলন ঘটবে আপনার যৌন জীবনে, বাড়বে সেক্স ড্রাইভও। আর এটি কোনো কৃত্রিম প্রক্রিয়া নয়, প্রাকৃতিক উপায়ে আপনার জীবন হয়ে উঠবে সুন্দর এবং যৌন শক্তি বাড়িয়ে দাম্পত্য জীবনকে সুখময় করে তুলবে। নাম্বার 1, লঙ্কা। লঙ্কায় রয়েছে ক্যাপসাইসিন, যা যৌন ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে তোলে। এটি আমাদের মনে এবং মস্তিষ্কে আনন্দ এবং খুশি তৈরির এক হরমোন হয়ে থাকে। এটি শরীরে অ্যান্ডোরফিনের মাত্রা বাড়িয়ে দেয়। লঙ্কা নার্ভ সিস্টেমকেও ভালো করে দেয়, যেটি যৌন ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে তোলে। যৌন সঙ্গমের সময় আমাদের হার্টবিট কয়েক গুণ পরিমাণে বেড়ে যায়। লঙ্কা খেলেও হার্টবিট বাড়ে, এর ফলে সেক্সের সময় আরও বেশি উপভোগ করা যায়। যখন আমরা যৌন সঙ্গমে লিপ্ত হয় তখন আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে যাই আর শরীরের তাপমাত্রা কয়েক গুণ পরিমাণে বেড়ে যায়। লঙ্কা খেলেও ঝালে শরীর গরম হয়ে যায়, আর সেই জন্য লঙ্কা খেলে বাড়ে উত্তেজনা। নাম্বার 2, আদা। আদা শুধু স্বাদেই অতুলনীয় নয়, এর গন্ধও ভীষণ ভালো। এটি আপনার রক্ত চলাচল এবং রক্ত প্রবাহ কয়েক গুণ পরিমাণে বাড়িয়ে তোলে। সেই কারণে এই খাবারটি অবশ্যই আপনার যৌন ক্ষমতা বাড়ানোর খাবারের তালিকায় আবশ্যিক। শুক্রাণুর সংখ্যা কমে গেলে আদা অবশ্যই খাওয়া উচিত। এতে শরীর গরম হয়ে ওঠে আর শরীরের তাপমাত্রা বাড়লে তার শুক্রাণু উৎপাদন করতে সাহায্য করে। আদার রক্ত প্রবাহের মাধ্যমে সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়ায়। এছাড়াও এক টুকরো আদা আপনার ঘুমের জন্য ভীষণ ভালো। তো সেই জন্য যদি আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন আর বিশ্রাম নিতে পারেন, তাহলে এমনিই আপনার যৌন জীবন বা যৌন ক্ষমতা বেড়ে যাবে। Number 3, avocado. Sex drive perfect করতে অ্যাভাকাডো অবশ্যই আপনার ডায়েটে রাখতে পারেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ফলিক অ্যাসিড থাকে, আর যেটি সেক্স ড্রাইভ স্বাস্থ্যকর করে তুলতে সাহায্য করে। এই ফলের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন ই, যেটি পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াতে সাহায্য করে, আর এতে যৌন জীবন আরও আনন্দদায়ক হয়ে উঠবে। নাম্বার 4, স্ট্রবেরি। শুনতে অদ্ভুত লাগলেও এটি সত্যি যে স্ট্রবেরিও জায়গা দখল করে নিয়েছে সেক্সি ফুডের তালিকায়। যৌন উত্তেজনা বাড়াতে স্ট্রবেরির ব্যবহার অবশ্যই করবেন। স্ট্রবেরির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর যেটি আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সাহায্য করে, আর যেটি যৌন সঙ্গমের সময় এবং প্রজননের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 5, বাদাম। বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, আর যেটি শরীরের জন্য ভীষণ ভালো। এই বাদামই আমাদের রক্তনালীকে আরাম দিয়ে থাকে। বাদামে থাকা ভিটামিন ই ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাদামে রয়েছে জিঙ্ক, যা যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে, কারণ জিঙ্কে যে শুক্রাণুর মাত্রা সেটি কয়েক গুণ পরিমাণে বাড়াতে সাহায্য করে। নাম্বার 6, জায়ফল এবং দারচিনি। জায়ফল এবং দারচিনির মধ্যে একটা তীব্র গন্ধ রয়েছে যা কিছুটা নেশার মতো। এই দুইয়ের সুগন্ধ মনকে শান্ত করে এবং মুড ভালো করে দেয়, যার জন্য বাড়ে সেক্সের ইচ্ছা। নাম্বার 7, তুলসী পাতা। বাসিল অর্থাৎ তুলসীর আসল বিষয়টি লুকিয়ে রয়েছে এর গন্ধে। এই সুগন্ধই রক্ত সঞ্চালন বেশ কিছুটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। তুলসীর মধ্যে থাকা লিবিডো যৌন ক্ষমতা বাড়াতে অনেকটা সাহায্য করে, আর এই তুলসী গাছকে ভালোবাসার যৌনতার প্রতীক হিসাবে মনে করা হয়ে থাকে। নাম্বার 8, আখরোট। আখরোট শুধু মহিলাদের জন্যই নয়, পুরুষদের জন্য বেশ লাভজনক। আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ম্যানো আনস্যাচুরেটেড ফ্যাট, আর এটি শরীরে কোলেস্টেরল উৎপাদনে সাহায্য করে, আর যার জেরে শরীরের সেক্স হরমোনগুলি ভালোভাবে কাজ করতে পারে। এতে যৌন সঙ্গমের ইচ্ছাও অনেক বাড়িয়ে তোলে। শুধু এতটুকুই নয়, আখরোট খেলে ছেলে স্পার্মও ভালো হয়। নাম্বার 9, রসুন। কিছু মহিলার শরীরে লিবিডো কম হওয়ার জেরে যৌন সঙ্গমে সঠিকভাবে লিপ্ত হতে পারেন না, কিন্তু আপনি কি জানেন আপনার হেসেলে লুকিয়ে রয়েছে যৌন ক্ষমতা বাড়ানোর রসদ? 2-3 কোয়া রসুন খেলে আপনার এক ধাপে কয়েক গুণ পরিমাণে বেড়ে যাবে যৌন ক্ষমতা। রসুনে রয়েছে অ্যালিসিন, যা যৌনাঙ্গের রক্ত সঞ্চালনের হার বাড়ায়। এর ফলে আপনি ভিতরে যৌন উত্তেজনা অনুভব করতে পারবেন। যদি আপনার ইরেকশনের সমস্যা হয় তাহলে 2-3 কোয়া রসুন রোজও ইউজ করতে পারেন। আর এর পাশাপাশি শুক্রাণুকে সুরক্ষিত রাখতেও এবং পুরুষদের ফার্টিলিটির সমস্যাও দূর করতে এই রসুন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নাম্বার 10, পালং শাক। পালং শাক মহিলাদের যৌন ক্ষমতা কয়েক গুণ পরিমাণে বাড়িয়ে তোলে, কারণ পালং শাক শরীরের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। পালং শাকে থাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। পালং শাক খেলে ভ্যাজাইনাতে রক্ত সঞ্চালন বেড়ে যায় কয়েক গুণ পরিমাণে, আর যার ফলে বেড়ে ওঠে যৌন উত্তেজনা আর যৌন সঙ্গমের ইচ্ছাও প্রবল হয়ে যায়। পালং শাকে ভরপুর মাত্রায় থাকে ম্যাগনেসিয়াম। পালং শাককে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। পালং শাকের ভিতরে থাকে ফলিক অ্যাসিড, যা যৌন ক্ষমতা বাড়াতে প্রচুর সাহায্য করে। ডায়েটে যদি আপনি পালং শাক রাখেন তাহলে অনেকক্ষণ পর্যন্ত আপনার বেডরুম থাকবে রোমান্সে ভরপুর। নাম্বার 11, মধু। যদি যৌনশক্তি বাড়াতে চান তাহলে সপ্তাহে অন্তত 3-4 দিন এক গ্লাস গরম জলে এক চামচ খাঁটি মধু অবশ্যই মিশিয়ে খেয়ে নিন। পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণে ম্যাজিকের মতো কাজ করে এই মধু। এতে আপনার শরীরের স্ট্যামিনাও বাড়বে, এতে স্পার্ম কাউন্টও বেড়ে যাবে কয়েক গুণ পরিমাণে। আর যেই জন্য বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন যে বিছানায় যাওয়ার আগে এই মধু মেশানো জল অবশ্যই খাওয়ার অভ্যাস করবেন। মধুর অন্যতম উপাদান হলো বরণ, আর যেটি মহিলাদের শরীরের ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে সাহায্য করে। নাম্বার 12, আঞ্জির বা ফিক্স। ড্রাই ফ্রুটসের মধ্যে অন্যতম উপকারী ফল হলো এই আঞ্জির। আপনার কি যৌন সঙ্গমে অনীহা হয়ে আছে? তাহলে এই আঞ্জিরকে অবশ্যই ব্যবহার করতে পারেন, কেননা যৌন সংক্রান্ত সমস্যা দূর করবে খুব সহজে এই আঞ্জির।
ফিগে থাকা দ্রাব্য এবং অদ্রাব্য ফাইবার যৌনজীবন সুখের করে তোলে। এতে ফাইবার থাকে প্রচুর পরিমাণে। এতে সেক্সের ক্ষমতা বাড়ে আর বাড়ে স্ট্যামিনাও। যৌন সঙ্গমের 2 ঘন্টা আগে যদি দুধ দিয়ে আঞ্জির খান তাহলে যৌন জীবন হবে সুখের। আঞ্জিরের অপর নাম হচ্ছে ডুমুর, আর এতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা এটি প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। নাম্বার 13, দুধ। যে সমস্ত খাবারে বেশি পরিমাণে প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনে উন্নতি ঘটাতে পারে। আপনি যদি শরীরে সেক্স হরমোন বাড়াতে চান তাহলে অবশ্যই দুধ খাবেন। এই দুধকে আপনি দুটো পদ্ধতিতে খেতে পারেন। একটি পদ্ধতি হলো গরম এক গ্লাস দুধে 1 চামচ মধুর সঙ্গে খাবেন, আর দ্বিতীয় পদ্ধতি হলো আঞ্জির বা ডুমুরের সঙ্গে মিশিয়ে এই দুধকে পান করবেন। আর তারপর আপনি নিজেও বুঝতে পারবেন না আপনার সেই রাতটি কতটা আনন্দের কাটবে। এই উপরের ফলগুলি ছাড়াও বেদানা, তরমুজ, ডিম, কুমড়োর বীজ, ডার্ক চকলেট, তৈলাক্ত মাছ, মানে সমুদ্রে যেই তৈলাক্ত মাছগুলো পাওয়া যায় সেগুলো, তারপর কলা এবং শেষ বেলায় চেরি। যে ফলগুলোর নাম আপনাদের সামনে উপস্থাপন করলাম এগুলোতে প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো সেই জন্য আপনার যৌন জীবনকে সুখময় করে তুলতে এই খাবারগুলোকে অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়াও যদি আপনার কোনো যৌন সংক্রান্ত প্রশ্ন থাকে অথবা আপনি অন্য কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের খুব সুন্দর করে উত্তর দেওয়ার ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডসদের মাঝেও শেয়ার করতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমন খুব সুন্দর ভিডিওগুলি আরও দেখার জন্য। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।